ধর্ম নিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্যের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে বিজেপি। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে রাজ্য সড়কে বিক্ষোভ দেখিয়ে মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিজেপি। এর জেরে রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়, পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলে, একজন সরকারি চেয়ারে বসে এই ধরনের কথা বলেছেন, ভাবা যায় না। এর প্রতিবাদে যারা সনাতন ধর্মে বিশ্বাসী তারা একজোট হয়ে বিক্ষোভ দেখাচ্ছেন রাজ্য জুড়ে। দুর্গাপুরেও আমরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছি।
অপদার্থ ফিরহাদ হাকিম তোমায় জানাই ধিক ধিক ধিক। বন্ধু এক হও, এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান হতে দিচ্ছি না, দেবো না, এই মৌলবাদ আর জেহাদিদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে এখনো ব্যবস্থা নেওয়া হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। আক্রমণ করা হলো কেন? ফিরহাদ হাকিম জবাব দাও। হিন্দু সংস্কৃতির উপর আক্রমণ করা হলো কেন? ফিরহাদ হাকিম জবাব দাও। ফিরহাদ হাকিমকে গ্রেফতার করতে হবে, ফিরহাদ হাকিমকে গ্রেফতার করতে হবে, ফিরহাদ হাকিমকে গ্রেফতার করতে হবে।
কলকাতা পৌরসভার মহানাগরিক যে চেয়ারে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস নেতাজির মতন ব্যক্তিত্ব বসেছেন, সেখানে একজন বিশেষ সম্প্রদায়ের মানুষ যিনি প্রতিদিন সরকারি একটা চেয়ারে বসে ঈদের মঞ্চ থেকে সরাসরি বলছেন হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা অভাগা, দুর্ভাগা। আমরা বলছি না, আমরা সনাতনী হিন্দু যারা, তারা হিন্দু ধর্মে হিন্দু পরিবারে আমাদের জন্ম হয়, আমরা সৌভাগ্যবান। ফিরহাদ হাকিম যিনি একজন মিনি পাকিস্তানের জনক হিসাবে কলকাতাকে আখ্যায়িত করেছিলেন, যিনি বারংবার হিন্দুদের উপর কুৎসিত ভাষায় আক্রমণ করেন, এরকম একজন অপদার্থ মানুষের বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা durgapur বিজেপির মুচিপাড়া থেকে এসবি মোড় যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের মাঝে সেখানে সবাই মিলে অবরোধ করে ফিরহাদ হাকিমের কুশপুতুল দাহ করে আমরা আজকে টোকেন প্রতিবাদে সামিল হলাম। আমরা durgapur মহকুমার বিভিন্ন জায়গায় একইভাবে এই আন্দোলন আরও ছড়িয়ে পড়বে। আগামী দিন হিন্দুদের উপর যেখানেই আক্রমণ হবে সেখানেই হচ্ছে আমরা ছেড়ে কথা বলবো না, আমরা সেখানে প্রতিবাদে শুরু হব। আমরা বলেছি আমাদের সাথে যারা থাকবে আমরাও তাদের সাথেই থাকবো, এই লড়াইয়ে আমরা রইলাম।
আজকের দিনটাকে কেন বাঁচলেন?
আজকের দিনটাই তো প্রধান দিন। আজকের দিনে ডিম ভাত খেতে গেছে কলকাতায়, ফিরহাদ হাকিমরা ডিম ভাত খাচ্ছে 21শে জুলাইয়ের নামে, শহীদ দিবসের নামে উৎসব পালন করছে, সেই জন্য আজকের দিনটাকে বাঁচা হয়েছে।
আপনার নাম?
ব্যানার্জি, সহ সভাপতি, বর্ধমান জেলা ভারতীয় জনতা পার্টি।